রাধে রাধে বন্ধুরা, আজ আমি কি কি রান্না করেছিলাম তারই একটা ছোট্ট কিউট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। হাতে বেশি সময় ছিল না, চারজন পরম আত্মীয়কে আজকে নিমন্ত্রণ করেছিলাম, তাই জন্য কি কি রান্না করলাম তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। হ্যাঁ দেখো, আমি আজকে ফ্রাইড রাইস রান্না করব, তার জন্য এই যে চালটা ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, মোটামুটি আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখবো। তারপরে আমি ফ্রাইড রাইস রান্না করব। আর ফ্রাইড রাইস রান্না করার আগেই আমি ভাত, কুমড়ো ভাজা, পটল ভাজা, তারপরে লাল শাক ভাজা এগুলো করে রেখেছি। এক হাঁড়ি ভাত আগেই করে রেখেছি। আর এখন মটর ডাল জলপাই দিয়ে রান্না করছি। ডালটা মধ্যে জলপাইটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি ডালের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম, কালো জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিলাম। ডাল হয়ে এসেছে, এবার আমি ডাল নামিয়ে নেব। আর পনির আলু রসা করব, তার মধ্যে আলুটা ভেজে রেখেছি। এবার পনিরগুলো ভেজে আমি আলু পনিরের রসাটা কমপ্লিট করে ফেলবো। আর তার আগেই আমি তোমাদের প্রথমেই দেখালাম যে জলপাই কাটছিলাম, তো জলপাইয়ের চাটনি করব। এই যে আমি ফ্রাইড রাইসের ভাতটা বসিয়ে দিলাম, এদিকে ডালটাও নামিয়ে নিলাম, ডাল হয়ে গেছে। এদিকে পনিরও ভাজছি, পনিরগুলো লাল লাল করে ভেজে নিয়ে আমি কিন্তু পনিরের রসাটা করব। ডালটা হয়ে গেল। এই ডালটা খেতে না ভীষণ টেস্টি হয়। আমার এদিকে রাইসও হয়ে গেল। আমি খুব শর্টকাটে ভিডিও বানিয়েছি। রাইসের মধ্যে কিছুটা গোলাপ জল আমি অ্যাড করে নিলাম, আর আমি বাড়িতে তৈরি করা মশলা আমি এতে অ্যাড করছি। তোমরা যদি দেখতে চাও এই মশলা আমি কি দিয়ে বানিয়েছি, তো আমার চ্যানেলে এই মশলা বানানোর ভিডিও দেওয়া আছে, শর্ট ভিডিও, তোমরা ইচ্ছে করলে দেখে নিতে পারো। ঠিক আছে, কিছুটা চিনি আমি মিশিয়ে নিচ্ছি, ফ্রাইড রাইস করব। চালের সাথে মিশিয়ে নিলাম চিনি, মশলা এবং গোলাপ জল। আচ্ছা, আমার এদিকে পনিরের রসাও হয়ে গেছে, তো পনিরের রসাটা আমি নামিয়ে নিচ্ছি কড়াই থেকে। এরপরে পনিরের রসাটা হয়ে গেলে আমি কড়াইটা পরিষ্কার করে নিয়ে এবার আমি কিন্তু চাটনি চাটনি বসিয়ে দিচ্ছি। চাটনিতে আমি সর্ষে ফোড়ন দিলাম তেলের মধ্যে, এবার লবণ হলুদ নিয়ে নিয়েছি, দিয়ে এবার জলপাইটা ছেড়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে আমি এর মধ্যে এটা ঢাকা দিয়ে নেব, কিছুটা ভাপিয়ে নিয়ে তারপরে এই যে এক বাটি পরিমাণ আমি জল মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবং তারপরে সেদ্ধ হয়ে গেলে এই যে আমি এক বাটি বাতাসা এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা তো চিনি দিয়ে গুড় দিয়ে করতেই পারো, আমি বাতাসা দিয়ে করলাম, একটা অন্যরকম ফ্লেভার আসে, প্রসাদ প্রসাদ ফ্লেভার, সেই জন্য করলাম। দেখো আমার চাটনিও রেডি হয়ে গেছে। আমি খুব শর্টকাটে ভিডিও বানিয়েছি। এইবার আমি সব শেষে বানাবো হচ্ছে ফ্রাইড রাইস। তার জন্য গোটা গরম মশলাগুলো ফোড়ন দিয়ে দিলাম। এবার একে একে সমস্ত সবজিগুলো আমি ভেজে নেব। তো গাজর, বিনস, দিয়ে দেওয়ার পরে আমি কিছুটা নুন দিয়ে দিলাম, এরপরে ক্যাপসিকাম দিলাম, এরপরে আদা কুচি লঙ্কা কুচি দিয়ে দিলাম। ভালো করে ভাজা করে নিয়ে এইবার দিলাম হচ্ছে কাজু বাদাম, তারপরে কিশমিশ, এগুলো দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়ে রাইস, যে রাইসটা তৈরি করে রেখেছি তার সাথে ভালো করে মিক্স আপ করে দিলেই আমার কিন্তু ফ্রায়েড রাইস রেডি হয়ে যাবে। এই ভালো করে মিক্স আপ করে নিয়ে আমি এটা ঢেকে রাখবো। ঢেকে রাখলে পরেই ফ্রায়েড রাইসটা কিন্তু সেট হয়ে যাবে এবং ফ্রায়েড রাইসটা তৈরি হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ যে ফ্রায়েড রাইসটা কিন্তু ভীষণ ভালো হয়েছে এবং ভীষণ ঝরঝরে হয়েছে। আবার আমি কিছুটা পরিমাণ মশলা হাতে, আমার নিজের হাতে তৈরি করা মশলা আমি মিশিয়ে দিলাম। এই মশলাটা আমি বিরিয়ানি, তারপরে পোলাও, এই ফ্রায়েড রাইস রান্না করলে করে থাকি, ঠিক আছে বন্ধুরা? তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করোনি তো তারা অতি শীঘ্র আমাকে সাবস্ক্রাইব করে নিও। অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। তোমরা আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তো কী কী রান্না করেছি ফাইনালি একবার দেখে নাও। এক হাঁড়ি ভাত, দেখো জলপাইয়ের ডাল, আচ্ছা লাল শাক ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আচ্ছা চাটনি। আমার আগে পনিরের রসাটা দেখানো উচিত ছিল। পনিরের রসা এটা যেরকম কালচে দেখাচ্ছে, এটা মোটেও কালচে হয়নি, একদম লাল টকটকে খুব সুন্দর কালারের।